পশ্চিম মেদিনীপুরের দাসপুর অঞ্চল থেকে উদ্ধার হলো দুমুখ সাপ বিরল প্রজাতির এই সাপটি পদ্ম বলে এলাকায় পরিচিত এই সাপের মাথায় পদ্মের চিহ্ন আছে সাপের দুই মুখেই বিশ দাঁত এবং জীব বিশিষ্ট উদ্ধারের পর সাপটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে অবিশ্বাস্য ঘটনা ভারতের ইতিহাসে এই প্রথম মনোকলেট কোবরা অর্থাৎ পদ্মকোবর সাপে জোড়া মুখ দেখুন জোড়াই জোড়ামুখটাই ক্লিয়ার জোড়া দুটোতেই ও কিন্তু বার করছে এবং দুটোই কিন্তু সচল এবং দেখুন দুটোতেই পদ্ম চিহ্ন আছে এসব আমি কেন আমার ফ্যামিলি বা দাদু বা বাবা কেউই কিন্তু দেখেনি এখন কি জানি কেন এরকম হয়ে গেল আমরা শুনেছি যে পঞ্চমুখী সাপ আমরা বাস্তবে দুমুখী দেখতে পাচ্ছি কিন্তু পঞ্চমুখী দেখতে আর হয়তো কতদিন লাগবে হয়তো কিছুদিনের মধ্যে পঞ্চমুখীও দেখতে পাবো বাস্তবে কি কারণে হতে পারে এরকম জোড়ামুখ এটা কি কারণে হতে পারে আমি এটা এখনো ধারণা করতে পারছি না কিছুদিন আগে যেমন একটা পদ্মগুলোর পদ্মের চিহ্নটা ক্লিয়ার থাকে নিউ আকৃতি ছিল এটা আবার জোড়া মুখ হয়ে গেল দুটো মুখ দিয়ে কিন্তু লগলগে জীব বেরোচ্ছে হ্যাঁ দুটো মুখ ফোনাও উঠছে একটি সাপের দু দু জোড়া মুখ এবারে পরিষ্কার হয়ে আছে দু প্রান্তে দু মুখ কত কুকুর জোড়া মুখ এই যে ফোনা তুলছে কত সুন্দর দুটো পদ্মের চিহ্ন কিন্তু ক্লিয়ার দুটো পদ্মের চিহ্ন দেখুন ক্লিয়ার এবং দুটো মুখও কিন্তু ক্লিয়ার এবং দুটোতেই জিভ বেরোচ্ছে দেখুন একসাথে এবারে দুটোতেই পরিষ্কার